স্প্যানিশ লা লিগার সুপার এল ক্লাসিকোতে রোববার বার্সেলোনার মুখোমুখি হবে বর্তমান চ্যাম্পিয়ন Real Madrid. লিগে এখন পর্যন্ত চৌত্রিশটি করে ম্যাচ হয়েছে, উনাশি পয়েন্ট নিয়ে সবার উপরে কাতালানরা, আর চার পয়েন্ট কম নিয়ে দ্বিতীয় স্থানে লস ব্লাঙ্কোসরা। এই ম্যাচ জিতলে শিরোপা লড়াইয়ে টিকে থাকবে আনচেলত্তির শিষ্যরা, অন্যথায় বার্সার ঘরেই যাবে লা লিগার ট্রফি। কোপা দলের পর চ্যাম্পিয়ন্স লিগ থেকেও ছিটকে গিয়েছে Real Madrid. বছরের শেষ ভরসা হয়ে টিকে আছে লা লিগার শিরোপা, সেটাও শেষ হয়ে যেতে পারে এল ক্লাসিকোতে কাতালানদের কাছে হারলে। সম্প্রতি এল ক্লাসিকো মানেই যেন বার্সার জয় জয়কার। বর্তমান চ্যাম্পিয়নরা এই মৌসুমেই তিনবার হেরেছে বার্সেলোনার কাছে, তাও আবার যেন তেন হার নয়, রীতিমতো চার শূন্য, পাঁচ দুই ও তিন দুই গোলের বড় ব্যবধানে। তবে খেলাটা যখন কাতালানদের মাঠে, তখন পরিসংখ্যান রিয়েলের হয়েই কথা বলছে। বার্সেলোনার মাঠে শেষ পাঁচ ম্যাচের চারটি জিতেছে Real Madrid. পরিসংখ্যানের হিসেবে কাতালানরাই চাপে আছে। তার উপর কদিন আগেই ইন্টার মিলানের কাছে হেরে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নেয়ার ক্ষতটাও রয়ে গেছে হ্যান্সি ফ্লিকের শিষ্যদের। এমন ভঙ্গুর মনোবল নিয়ে ম্যাচটা কঠিনই হয়ে যেতে পারে বার্সেলোনার জন্য। এই ম্যাচ হারলে দুদলের মধ্যে পয়েন্টের ব্যবধান কমে আসবে একে। তখন বাকি শেষ তিন ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে তাদের। কোনো অবস্থাতেই পয়েন্ট হারানো চলবে না বার্সাকে। পয়েন্ট হারালেই সুযোগ পাবে Real Madrid. তাই ম্যাচটা যে সুপার এল ক্লাসিকো ধ্রুপদী হতে যাচ্ছে তাতে কোনো সন্দেহ নেই।